হ্যালো গাইস, চলে এলুম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আবারও এই ভিডিওটাতে আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে কী হচ্ছে না হচ্ছে পুরোপুরি মিস খাবে। এবং চ্যানেলে যারা নতুন আছে, মানে এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো আর বেশি বেশি লাইক আর কমেন্ট করে দাও, যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপডেট। তো চলো ফার্স্ট যে আপডেটটা দেবো তোমাকে, মানে তোমাদের সবাইকে, প্রথমেই কথা বলবো অ্যান্টোনিও লোপেস Habas, মানে mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেস Habas কে নিয়ে। অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু প্রচুর পরিমাণে রেগে গেল। তো রেগে যাওয়ার কারণটা কি? তোমরা ইদানিং কি কোনো দিক কোনো কখনো কি আইএসএলের যে টেবিল আছে, টেবিলটা কি চেক করে দেখেছো? তো সেক্ষেত্রে টেবিলটা যদি চেক করে দেখো, যারা mohunbagan ফ্যান আছে তারা অবশ্যই একটু রাগ হবে, কারণ ওখানে মুম্বাই সিটি এফসিকে দু পয়েন্ট কিন্তু এক্সট্রা আবার দিয়ে দেওয়া হয়েছে, এবং যেটা মুম্বাই সিটি এফসি উনচল্লিশ পয়েন্ট ছিল সেটা কিন্তু একচল্লিশ পয়েন্ট করে দিয়েছে। এই যে দেখে নাও। তো মুম্বাই সিটি কিন্তু এখন টেবিল টপে আছে, যেটা উনচল্লিশ উনচল্লিশ পয়েন্ট সেম সেম পয়েন্ট ছিল mohunbagan সঙ্গে। তো সেক্ষেত্রে জামশেদপুরের ম্যাচে সেই যে ঝামেলাটা হয়েছিল, বলে বলা হয়েছিল আগামী সপ্তাহে চেঞ্জ করা হবে, ঠিক তো ঠিক সেটাই হলো, এবং একচল্লিশ মানে আরও দুটো বেশি পয়েন্ট দিয়ে দিল, লিগ শীর্ষে তুলে দিল, মানে শিল্ডের দিকে অনেকটাই কিন্তু এগিয়ে রইল। সেক্ষেত্রে mohunbagan একটা ম্যাচ কম খেলেছে, অবশ্যই জিতলে কিন্তু টপকাতে পারবে মুম্বাইকে, ড্র করলে কিন্তু কোনো প্রকারে টপকানো যাবে না। সেক্ষেত্রে mohunbagan কে জিততে হবে, কিন্তু mohunbagan এর একটু হলেও জায়গাটা কঠিন করে দিল। তো সেক্ষেত্রে কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas আইএসএল কর্তৃপক্ষের ওপর প্রচুর রেগে গেল। তো এরকম কেন করা হলো, একটা ম্যাচের ফলাফল হয়ে গেছে, এতদিন বাদে আবার পয়েন্ট দেওয়া হচ্ছে। তো ড্র ড্র ম্যাচটা এক এক করে পয়েন্ট দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আবার জামশেদপুরের কি ভুল আছে তার সেক্ষেত্রে সেই ভুলের কারণে কিন্তু মুম্বাই সিটি এফসিকে পুরো তিন পয়েন্ট, মানে ম্যাচটা পুরো জিতেই দিল ইচ্ছাকৃতভাবে। তো সেই ক্ষেত্রেই কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas এর প্রচুর রাগ, সেক্ষেত্রেই কিন্তু জিনিসটা আমার বলা হয়েছে যে অ্যান্টোনিও লোপেস Habas প্রচুর রেগে গেছে। তো এক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস Habas প্রচুর কিন্তু রেগেই গেছে এই কারণে। তো চলো এবার নেক্সট যে আপডেটটা আছে সেখানে চলে আসি, গ্ল্যান মার্টিনকে নিয়ে। তো গ্ল্যান মার্টিন ইদানিং এখন শোনা যাচ্ছে গ্ল্যান মার্টিন নাকি ইস্টবেঙ্গলে যেতে চলেছে। তো গ্ল্যান মার্টিন কি ইস্টবেঙ্গলে যেতে চলেছে? তো যদিও যায় অবস্থা অবশ্য খারাপ হবে না। এখনও পর্যন্ত mohunbagan রিলিজ করেনি গ্ল্যান মার্টিনকে। যখন গ্ল্যান মার্টিনকে রিলিজ করে দেবে অবশ্যই ইস্টবেঙ্গল যদি নিতে চায় ইস্টবেঙ্গল নিতে পারে, এবং ইস্টবেঙ্গলের জন্য গ্ল্যান মার্টিনের মতো প্লেয়ার অবশ্যই বা দারুণ একটা সাইনিং হতে চলেছে, কারণ গ্ল্যান মার্টিন মিডফিল্ডের প্লেয়ার এবং ইস্টবেঙ্গলের মিডফিল্ড কিন্তু খুবই খুবই খারাপ, কারণ ইস্টবেঙ্গলের মিডফিল্ডে সেরকম ভরসা জাগানো প্লেয়ার সেরকম দেখতে পাচ্ছি না। প্রতি কটা ম্যাচ কিন্তু মিডফিল্ডের জন্য ইস্টবেঙ্গল হারছে। তো সেক্ষেত্রে গ্যাল গ্ল্যান মার্টিন যদি আসে ইস্টবেঙ্গলে মিডফিল্ডে একটু শক্তি বাড়বে। তো যদি ভালো না যদি নেওয়া হয় তাহলে ভালোই সাইনিং বলবো আমি গ্ল্যান মার্টিনকে নিয়ে। তো ইস্টবেঙ্গলে আরও কিছু প্লেয়ার আসতে চলেছে, সে নিয়ে আপডেট আমি আলাদা ভিডিও বানিয়ে দেবো, কারণ কিছু কিছু আপডেট আছে আমার কাছে। ইস্টবেঙ্গলে কিন্তু আরও কেউ কেউ আসতে চলেছে এবং ইস্টবেঙ্গল আপডেট একটা ভালো রকম আছে, সেটা পরে আমি দিয়ে দেবো। তো চলো এবার একটু নেক্সট আপডেটে চলে আসি। নেক্সট আপডেট নেক্সট আপডেট এবং যেটা লাস্ট আপডেট যেটা তোমাদের দিতে চলেছি, জেসন Cummings এর বন্ধু ব্রায়ান কালটাককে নিয়ে। তো জেসন Cummings এর বন্ধু ব্রায়ান কালটাক তোমরা নিশ্চয়ই জানো mohunbagan শিবিরে খেলার ইচ্ছা প্রকাশ করেছিল। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটা mohunbagan এ যদি না তাকে নেওয়া হয়, তো সে কিন্তু বলেছে যে আইএসএলের যে কোনো ক্লাবে আমি খেলতে রাজি আছি এবং খেলতে চাই, কারণ আমি আইএসএলের যে কোনো একটা দলে খেলতে চাই। আমার আইএসএল টুর্নামেন্টটাকে খুব ভালো লাগে, ভালোবাসি, কারণ আমার ফ্রেন্ড জেসন Cummings খেলছে mohunbagan এর টিমের mohunbagan টিমের হয়ে। তো সেক্ষেত্রে mohunbagan এ আমি সেই জন্যে খেলতে চেয়েছিলাম। যদি mohunbagan টিম যদি না আমাকে নেয়, তবে আমি কিন্তু আইএসএলের যে কোনো ক্লাবে আমি সাইনিং করতে পারি। এরকম কিন্তু সেরা একটা বার্তা দিয়ে গেল দারুণ ব্রায়ান কালটাক। তো ইস্টবেঙ্গল mohunbagan এর জেসন Cummings এর বন্ধু ব্রায়ান কালটাক, যদি mohunbagan শিবির এখনও নেবো না ফোবো না এসব কিচ্ছু বলেনি, নেক্সট সিজনে যদি ব্রায়ান কালটাককে MBSG নিয়ে নেয়, সেক্ষেত্রে তাদের ডিফেন্স লাইন আপ খুব দুর্দান্ত হবে। এবং হেক্টর ইউস্তেকে নিয়ে যে যেসব জল্পনা কল্পনা চলছে, তার বয়স কিন্তু পঁয়ত্রিশ হয়ে গেছে, সেক্ষেত্রে তাকে যদি রিলিজ করে দেয়, তার জায়গায় যদি ব্রায়ান কালটাক আসে, দারুণ দারুণ সাইনিং হবে। আর যদি না নেয়, সেক্ষেত্রে কিন্তু ব্রায়ান কালটাক বলে দিয়েছে আইএসএলের যে কোনো ক্লাবে আমি খেলতে চাই, মানে যে কোনো দলে খেলতে চাই আইএসএলের। তো আপডেটটা এইটুকুই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাতেই দু হাজার সাবস্ক্রাইব করে দাও। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।